প্রমাণ করো, আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে এই বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান যদি আমরা 1 বের করতে পারি তাহলে বাম পক্ষ ডান পক্ষ কি 1 আছে, তাহলে কী হবে প্রমাণিত হবে। আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ সমান আমরা যদি লিখি এই অঙ্কটাই লিখি, তাহলে এখানে বেস কত আছে, এখানে দেখা যাচ্ছে যে এইখানে এক্স আছে, এখানেও এক্স, তাহলে এক্স বাই এক্স, তাহলে বেস কী হবে, বেস একই হলে পাওয়ার বিয়োগ হবে, তাহলে এক্স টু the পাওয়ার আমরা লিখতে পারি এ মাইনাস বি, আমরা যদি লিখি A minus B whole to the power 1 by A B, এই পুরোটার উপরে আবার কি আছে whole to the power 1 by A B এটা আছে, ডট আমরা এই ডট এই ডট দিলাম। এরপরে দেখতে পাচ্ছি যে এই এখানে বেস এক এক্স, এখানে এক্স, তাহলে বেস আমরা একই রকম হলে তাহলে বাঘ আকার থাকলে এই বি মাইনাস সি হবে, বি পাওয়ার হবে বি মাইনাস সি লিখি, তাহলে 1 বাই বিসি দেওয়া আছে, বিসি ডট এই এক্স টু the পাওয়ার এখানে এই সি আছে, এখানে x to the power a আছে, তাহলে আমরা এক্স টু the পাওয়ার এই সি মাইনাস এ লিখতে পারি, তাহলে C minus A whole to the power 1 by C A, C A. এখন কি হবে, পাওয়ার পাওয়ার আমরা কি করব, গুণ করব, তাহলে আমরা বাম পক্ষ সমান লিখি, তাহলে এই এক্স টু the পাওয়ার আমরা যদি এই পাওয়ারে এই পাওয়ার গুণ করি তাহলে আসে এই এক্স টু the পাওয়ার এই A minus B divided by A B, তাই ডট আমরা লিখতে পারি এই এখানে এক্স টু the পাওয়ার এই এখানে আসবে B minus C divided by B C, যেহেতু এই পাওয়ার আর এই পাওয়ার গুণ করলে আসে এটা, ডট আমরা লিখতে পারি এই এক্স টু the পাওয়ার লিখতে পারি C minus A divide by C A, যেটা এখন বেস একই, এই বেসগুলি একই দেখা যাচ্ছে এখানে, এই এক্স এখানেও এক্স এখানেও এক্স, তাহলে আমরা কি করতে পারি এক্স বেস হলে এগুলো যোগ করবো, যে গুণাকার আছে পাওয়ারগুলি কি হবে যোগ হবে, সমান আমরা লিখতে পারি সমান এই এক্স টু the পাওয়ার আমরা বেসগুলো যদি বেস একই তাহলে পাওয়ারগুলি কি হবে যোগ হবে, তাহলে আমরা যোগ করি, তাহলে A minus B A B plus B minus C divided by B C plus C minus A, C minus A C A, এটা সমান আমরা লিখতে পারি। তাহলে এই এখন যদি লসাগু করি এক্স টু the পাওয়ার এই এ বি আমরা যদি লিখি এ বি সি লসাগু আসছে B A B A B C, তাহলে এ বি সি লিখে এখানে সি দিয়ে, তাহলে সি এ মাইনাস সি দিয়ে যদি আমরা এই এ মাইনাস বি কে গুণ করি তাহলে আসে বি সি প্লাস, এটাকে যদি বি দিয়ে গুণ এ দিয়ে গুণ করি তাহলে A B plus C A minus C A cancel, তারপরে এখানে আসে মাইনাস বিসি প্লাস বিসি, যদি অন্য রং ব্যবহার করি তাহলে এখানে এই plus minus BC plus BC এখানে আসে, আমরা দেখতে পাচ্ছি যে এই minus A B plus A B সমান জিরো, তাহলে এই উপরে আসতেছে জিরো, তাহলে জিরো বাই যাই হোক জিরো আসে, তাহলে x to the power zero সমান আমরা লিখতে পারি এই x to the power zero সমান ওয়ান, তাহলে সমান আমরা লিখতে পারি এই ডান পক্ষ ওয়ান সমান right hand side, right hand side prove.